নমস্কার, Astrology in Bengali অ্যাস্ট্রোমো চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে খাদ্য খাবারের মাধ্যমে গ্রহদোষ প্রতিকার এই বিষয় নিয়ে আলোচনা করব। আসলে আমরা যদি আমাদের খাদ্য খাবারের উপর ধ্যান দিতে পারি তাহলেও কিন্তু আমাদের গ্রহদোষের প্রতিকার হয়। অর্থাৎ কোন গ্রহের প্রতিকারে কোন খাবার গ্রহণ বা বর্জন করা উচিত সেই বিষয়ে আমরা আজকে জানব। তো আজকে প্রথমেই একটু কথা বলে রাখি যে অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপ করছেন এবং বলছেন আপনি স্টোন, রত্ন, কবচ এগুলোর বিরুদ্ধে কেন কথা বলছেন, কেন অ্যাস্ট্রোলজির সঙ্গে এগুলোকে যুক্ত করছেন না, বলছেন যে এগুলো ছাড়া হবে। দেখুন, অ্যাস্ট্রোলজি মানে এতদিন পর্যন্ত যেটা প্রথাগত অ্যাস্ট্রোলজাররা বুঝিয়ে এসেছে যে স্টোন, রত্ন, কবচ দিয়ে কেবলমাত্র গ্রহদোষ প্রতিকার হয়, এটা কিন্তু ভুল। খুব দায়িত্ব নিয়ে বলছি, এটা ভুল। এটাকে আমি সম্পূর্ণভাবে এর বিরুদ্ধে, ডাইরেক্ট বলছি, সম্পূর্ণভাবে বিরুদ্ধে। কারণ অ্যাস্ট্রোলজির মাধ্যমে প্রতিকার মানেই স্টোন, রত্ন, কবচ, এটা কে বলেছে? অনেক বিধান রয়েছে, অনেক উপায় রয়েছে, সেগুলো কেন বলছে না? যেগুলো আমি বলতে চাইছি, আমি চাই যে মানুষ যেন তার নিজে যেন সে বুঝে নিজেই নিজের প্রতিকার করে। কোনো অর্থ, দেখুন এই যে স্টোন, রত্ন, কবচ, আমি কিন্তু এর বিরুদ্ধে নয়। কেন বলছি? অনেক রকম বিধান তো রয়েছেই, প্রসেস তো অনেকগুলো রয়েছে, সে প্রসেসগুলো মানুষকে দিয়ে বুঝিয়ে দেওয়া ভালো। খাবারের মাধ্যমে প্রতিকার হয়, রত্নের মাধ্যমে প্রতিকার হয়, কালারের মাধ্যমে প্রতিকার করা যায়, ঠিক আছে? অনেক রকম প্রতিকারের ওয়ে আছে। আমি এক এক করে প্রতিকারের ওয়েগুলো আপনাদের বলে দেবো এক একটা ভিডিওতে। আমার চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে থাকুন, আমি আপনাদের বলে দেবো কোন গ্রহের প্রতিকার কিভাবে করা যেতে পারে এবং সম্পূর্ণ ফ্রিভাবে এবং শাস্ত্রীয়। একই সঙ্গে এটাও বলবো, আপনি বুঝবেন কি করে যে আপনার কোন গ্রহটা কোন সময় ডিস্টার্ব করছে। আপনার মধ্যে এমন কিছু ঘটনা ঘটবে যার দ্বারা আপনি কিন্তু বুঝে যাবেন। সেটা নিয়ে আমি একটা অন্য ভিডিও করব। চ্যানেলটির সঙ্গে থাকুন, সব কিছু বুঝে যাবেন, নিজের প্রতিকার নিজেই করতে পারবেন। কোথাও ওই ছুটে গিয়ে টাকা নষ্ট করার কোনো প্রয়োজন আমি অন্ততপক্ষে দেখছি না, ঠিক আছে? চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকলে আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনারা নিজেরা নিজের সমস্যার সমাধান করে সুস্থ থাকতে পারবেন, আপনার একটা টাকা কোনো খরচ হবে না। দেখুন, এটা ঠিক যে প্রেডিকশনটা জরুরি, কিন্তু তার মানে এই নয় যে তাকে স্টোন করতে হবে। অনেক রকম ওয়ে আছে, সে ওয়েগুলো এক এক করে আমি বলতে থাকবো। দয়া করে আমাকে ভুল বুঝবেন না। আমি স্টোনের ব্যাপারে এই জন্য বলতে চাইছি, দেখুন একজন ডাক্তারবাবুর কাছে গেলে না, ডাক্তারবাবু ভালো কি খারাপ, ডাক্তারবাবুর মধ্যে অনেক ভালো হয় না, ভালো হয় খারাপ হয়, হাত যশের একটা ব্যাপার থাকে। তো কে কতটা ভালো রোগ ধরতে পারছে তার একটা বেসিক্যালি পয়েন্ট আমরা দেখি, এবং সে কতটা কি ওষুধের মাধ্যমে কতটা উপকার করছে এটাও আমরা বুঝি, বুঝতে পারি যে না এই ডাক্তারের কাছে গেলে আমি অনেকটা উপশম পাবো, এগুলো বুঝি তো। কি করে বলুন তো? অ্যাকচুয়ালি মূল ব্যাপারটা হচ্ছে ওই যে স্টোন, রত্ন, কবচ যেগুলো দেওয়া যায়, বিশেষ করে কবচ তো সরি, কবচ কথাটা তো আনাই উচিত নয়, ওটাকে ছেড়ে দিন। কবচ মানে কবজা করা, ওটা আপনি মন্ত্র চান্টিং করলেই ওটা কাজ হয়ে যায়, অতএব ওটা নিয়ে বেশি ভাববেন না। তো স্টোনের কথা বলছি, ডাক্তারবাবুরা দেখবেন একটা ওষুধ দেয়, ওষুধটা দেখে নেয়, ডোজের একটা ব্যাপার আছে, সেই ব্যক্তির হাইট, ওয়েট, তারপরে হচ্ছে আপনার তার কি ব্লাড পজিশন রয়েছে, তার বিভিন্ন ব্লাড টেস্টগুলো দেখে, হ্যাঁ, প্রেশার, সুগার ইত্যাদি দেখে দেখবেন একটা সঠিক ডোজের একটা ওষুধ দেয়। এই ডোজের যদি আপ ডাউন হয় তাহলে দেখবেন ব্যক্তি তার কিন্তু খুব একটা বেশি ওষুধটা কাজে দেবে না। তো সঠিক ডাক্তারবাবুরা কিন্তু এটা জানেন, ভালো ডাক্তারবাবুরা এটা জানেন যে সেই ব্যক্তির কতটা কি দেওয়া প্রয়োজন আছে। হুম, এই স্টোনটাও কিন্তু সেরকম সঠিক রতি দেখে কিন্তু তাকে প্রেডিক্ট করতে হবে। এবং একই সঙ্গে এই যে রেমেডি যে ব্যাপারটা না, রেমেডি ব্যাপারটা খুব ভাইটাল। আমরা ভাবি কি যে কোনো একটা ব্যক্তির কাছে যাচ্ছি, সে আমার যত বেশি ভবিষ্যৎবাণী বলে দেবে, হ্যান বলে দেবে, ত্যান বলে দেবে, অতীত বলে দেবে, সে খুব ভালো। ভুল কথা, সম্পূর্ণ ভুল। এই ধারণাগুলো বর্জন করুন। একটা ডাক্তারের কাছে গিয়েছেন, ডাক্তারবাবু আপনাকে ওষুধের মাধ্যমে সারাবে, ঠিক আছে, সেই ডাক্তারই ভালো। বেশি কথা বলবে, বেশি কিছু আপনাকে বলে দেবে আপনার এই রোগটা কী করে হলো, কেন হলো, সেটা খুব ভালো হয়ে গেল কি না, সেটা অ্যাকচুয়ালি না। তেমনি আপনার রেমেডির দিকে ফোকাসটা বেশি দেওয়া দরকার, ঠিক আছে। আর রেমেডি কী করে হয় জানেন? প্ল্যানেট আমাদেরকে কি করে জানেন? প্ল্যানেট আমাদেরকে একটা দিক নির্দেশ করে যে কোন দিকে গেলে আমি ভালো হব, কোন দিকে গেলে একটা ব্যক্তি ভালো সাকসেস হবে, এটা প্ল্যানেট নির্দেশ করে। আর ফল প্রদান করে কে বলেন? ফল প্রদান করবে হচ্ছে নক্ষত্র। এটা অনেকে বলে না, ফল প্রদান করবে নক্ষত্র। নিশ্চয়ই আপনারা কেপি অ্যাস্ট্রোলজিতে দেখবেন সাবলর্ডের কথা শুনেছেন, ক্যাসপল ইন্টারলিঙ্ক শুনেছেন। এগুলোর মাধ্যমে না আমাদেরকে দেখতে হয় যে কোন নক্ষত্রের মাধ্যমে এই ব্যক্তি ফল প্রদানটা পাবে, সেই অনুযায়ী কিন্তু সেই নক্ষত্রে সেই প্ল্যানেট ধরে একটা রেমেডি করা হয়। অনেকে ভাবে যে ওই একটা প্ল্যানেট কমজোরি হয়ে অবস্থায় রয়েছে আর সে প্ল্যানেটটার প্রতি পাওয়ার বুস্ট করলে সে ভালো হয়ে যাবে, এটা ভুল ধারণা। কোনো প্ল্যানেট খুব ভালো অবস্থায় বসে আছে, উচ্চস্থ আছে, সেও যেমন তাকে বুস্ট করলেও যেমন কাজ হবে না, আবার দেখা যাচ্ছে কোনো একটা প্ল্যানেট খারাপ অবস্থায় আছে, হুম, তাকে পাওয়ার বুস্ট করলেও কিন্তু কাজ হয় না। পাওয়ার বুস্ট একটা আলাদা রকম ব্যাপার। এই মানে কি রেমেডি করাটা কিন্তু একদম অন্য, মানে এটা একটা খুব ক্রিটিক্যাল ব্যাপার। রেমেডি চুজ যে ভালো করতে পারবে সেই ব্যক্তি চরম অ্যাস্ট্রোলজার, সোজা কথা। এবং সেটার মাধ্যমে রত্ন ছাড়া অন্যান্যভাবে প্রতিকার কিন্তু করে দেওয়া যায়, ঠিক আছে। কিন্তু রেমেডি চুজ করতে হবে, রেমেডি বুঝতে হবে হচ্ছে এর সূত্রটা কি। একটা দেশ, একটা রাজ্য বা একটা অফিস বা একটা সংস্থা বা একটা মানে কি বলবো একটা কোনো ক্রিকেট টিম কখন এগিয়ে যাবে বলুন তো? যখন তার নায়ক ভালো হবে।
আজকে একটা দেশের নায়ক যদি ভালো হয়, আর পাঁচজনকে যদি সে মেনটেন করতে পারে, ঠিক আছে, তখন সেই দেশটা যেমন এগোবে, জগৎটা যেমন এগিয়ে যাবে। অর্থাৎ আমি বারবার বলতে চাচ্ছি, একটা ক্রিকেট টিমের ক্যাপ্টেন যদি ভালো হয়, হুম সার্বিকভাবে সে যদি আর পাঁচটা সদস্যদের যদি ঠিকভাবে মেনটেন করতে পারে, কিংবা একটা দেশের নায়ক যদি ভালো হয়, অযোগ্য যদি না হয়ে যোগ্য যদি হয়ে থাকে, আর পাঁচজনকে যদি পরিচালনা করতে পারে সঠিকভাবে, তবেই তো দেশ এগোবে। ঠিক তেমনি আপনার যে যে জন্মছক রয়েছে, এমন একটি বা দুটো প্ল্যানেটকে ভালো করে চুজ করতে হবে যে ভালো করে নিয়ন্ত্রণ করতে পারবে অ্যাট the moment, ওই সময়টা তাকে যোগ্য অধিকার বা তার হাতে অস্ত্র তুলে দাও, অর্থাৎ তাকে একটি তাকে পাওয়ার বুস্ট করুন। অযোগ্য লোককে পাওয়ার বুস্ট করলে সে কিন্তু আপনার ক্ষতি করে দেবে, সাকসেস হবে না। তাই সেই মোমেন্টে যোগ্যকে সবসময় সব সবাই কিন্তু যোগ্য থাকে না, সবসময় সবার ক্ষমতা কিন্তু দিলেই হয় না। সঠিক সময় সঠিক ব্যক্তিকে যদি সেই পাওয়ারটা দেওয়া যায় তবে সাকসেস হওয়া যায়। এটাই রেমেডি সূত্র। তাই রেমেডি করাটা কিন্তু খুব ক্রিটিক্যাল। আপনারা সবসময় এটা ভাববেন যে আমি যার কাছে যাচ্ছি যেন রেমেডিটা আমি ঠিক পাই, আর রেমেডি মানেই স্টোন, এই ভাবনাটা বাদ দিন, ঠিক আছে? আপনার ইচ্ছা হয় আংটি পরুন, আংটির বিরুদ্ধে নয় আমি, পড়ুন, আপনার ভালো লাগে আংটি পরতে পড়ুন, কারণ প্রত্যেক মানুষকে দেখছি সবার একটা মানে হ্যাবিট হয়ে গেছে, একটা টাকার প্রচুর দাম। যারা সৎপথে রোজগার করে তারা টাকার মূল্যটা জানে। চেষ্টা করুন টাকাটাকে সেভিংস করার, ঠিক আছে? আপনি যখন বিপদে পড়বেন কেউ আপনার পাশে আসবে না সাহায্য করতে, ঠিক আছে? চলুন তাহলে এবার দেখে নিই আমরা খাবারের মাধ্যমে কিভাবে গ্রহদের রেমেডি করে নেওয়া যেতে পারে। যদি আপনার জন্মছক বিচার করে দেখা যায় যে চন্দ্রকে পাওয়ার দিলে চন্দ্র আপনাকে শুভফল প্রদান করবে, তাহলে কি করবেন? তাহলে দুগ্ধ জাতীয় খাবার খাবেন। এখন অনেকে বলতে পারেন যে দুগ্ধ জাতীয় খাবার আমার স্যুট করে না, তো স্বাভাবিক, আমাদের এক একজনের দেহ এক এক রকমভাবে আমরা কাঠামোগতভাবে তৈরি, যে সবাই মানে সবারই দেহে সব রকম খাবার কিন্তু স্যুট করে না। দুগ্ধ প্রজাতির অর্থাৎ সেখানে দুধ আপনি খেতে, যার দুধ স্যুট করে খাবেন, যার ঘি অর্থাৎ দুধ থেকে যেটা হচ্ছে ঘি সহ্য হয় সামান্য একটু খেতে পারেন, যার মনে হতে পারে যে না আমার এটাও হচ্ছে না, তাহলে দই, ঠিক আছে? কোনো না কোনো একটা, দেখুন একটা ব্যক্তির কোনোটাই স্যুট করবে না এটা আমি মানতে পারবো না, কোনো না কোনো একটা খাবার কিন্তু ওই দুগ্ধ জাতীয় দুধ থেকে হওয়া জিনিস, ঠিক আছে, কোনো না কোনো একটা খাবার আপনার কিন্তু স্যুট করবে, আপনি সেটা কিন্তু মাঝে সাঝে খেতে পারেন, এতেও কিন্তু আপনার পাওয়ার বুস্ট হবে। অবশ্যই সোমবার করে খাওয়ার তো চেষ্টা করতেই হবে।
আপনার খাবারের মেনুতে এই এই জাতীয় খাবারগুলো রাখতে পারেন। চন্দ্র হলো, অর্থাৎ সোম হয়ে গেল। মঙ্গল, মঙ্গলের খাবারগুলো একটু কি খাবেন না, একটু স্পাইসি খেতে পারেন, অর্থাৎ একটু আপনি ঝাল মশলা খেতে পারেন। তবে এখানে একটা বিষয় রয়েছে, মঙ্গলের সঙ্গে রাহুর অনেকটা মিল এক্ষেত্রে হয়, মানে খাবারের ক্ষেত্রে। কিন্তু রাহু কি করছে, রাহুর ক্ষেত্রে আপনি কিন্তু মাছ মাংস এগুলোকে আপনি গুরুত্ব দিতে পারেন, কিন্তু মঙ্গলের ক্ষেত্রে খাবারটা একটু ঝাল মশলাদার খাবার হবে ঠিকই, কিন্তু খাবারটা নিরামিষ হবে। এটা একটু পার্থক্য আছে, বোঝা গেল? এবার তাহলে রাহুটা বলে দিলাম, একই সঙ্গে হয়ে গেল। রাহুর ক্ষেত্রেও যদি দেখেন যে না, রাহুকে পাওয়ার দিলে আপনার ভালো ফল একটা প্রদান হবে, তাহলে অবশ্যই কিন্তু যেটা করবেন সেটা হচ্ছে একটু ঝাল মশলাদার খাবার, অর্থাৎ মাছ মাংস ডিম এগুলো খেতে পারেন। তবে আমি বারবার বলে থাকি, রাহু কিন্তু আমাদের ফল যেটা দেয়, রাহুর দ্বারা যদি আমরা কোনো ফল আশা করি তাহলে কিন্তু সেটা কি বলবো খুব একটা ভালো হয় না। এনে দেয় ঠিকই, অনেক কিছু আমাদের রাহু এনে দেয়, কিন্তু রাহু যেটা এনে দেবে তার তার সঙ্গে কষ্টও এনে দেবে, অসুখও এনে দেবে, ঠিক আছে? অর্থাৎ এই যে দেখুন, দেখবেন যাদের লটারি পাওয়া, বাইরে থেকে কোনো অর্থ আসা, বা আমি পরিশ্রম করলাম না অথচ অর্থ পেলাম, ঠিক আছে, এই অর্থগুলো হট করে অর্থ আসা, হুম কোনোভাবে কেউ দান করলো, বিভিন্ন কিছু, এগুলো অ্যাকচুয়ালি রাহু এনে দেয়, চট করে রাহু এনে দেয়। কিন্তু সে অর্থগুলোর তো যেহেতু নিজের কর্মফলের দ্বারা পাওয়া নয়, হ্যাঁ, সেহেতু এই অর্থ এটার কুফল রয়েছে আবার। তার জন্য মাছ মাংস ডিম যতটা পারবেন কম খাবেন, এতে আবার রাহু বেশি হলে এতে আমাদের কুফলই দেয়, ঠিক আছে? রাহু হলো। এবার আসবে কেতুর কথা বলি। কেতু হচ্ছে কিছু টক জাতীয় খাবারের মাধ্যমে আমরা কেতুর প্রতিকার করতে পারি। যদি দেখি যে কেতু আমাদেরকে দেখুন কুফল যদি দেয়, দেখা যায় যদি জন্মছকে দেখা যায় যে কেতু আপনাকে কুফল দেবে, তাহলে কিন্তু এটাকে বর্জন করতে হবে। বারবার বলছি, যদি দেখা যায় আপনাকে সুফল দেবে তাহলে সেটা গ্রহণ করতে হবে, যদি কুফল দেয় তাহলে কিন্তু বর্জন করতে হবে। খাবারগুলো ভালো করে বুঝবেন। হুম, তাহলে এটা কেতুর ক্ষেত্রে বললাম কি টক জাতীয় খাবারগুলোকে কেতুকে ইন্ডিকেট করছে, ঠিক আছে। এবার আসি বুধ, শাক সবজি এই ধরনের খাবারগুলো, হ্যাঁ ভেজিটেবল। দেখুন বুধ কিন্তু, বুধ আমাদেরকে কিন্তু বুদ্ধি বিদ্যা এইগুলোকে ইন্ডিকেট করে, ব্যবসা এগুলোকে ইন্ডিকেট করে। অর্থাৎ এই শাক সবজি আপনি যত খাবেন এর কিন্তু কোনো কুফল নেই, ভালো করে বুঝবেন। কিন্তু এই বুধের দিকে কিন্তু গুরুত্ব দিতে হবে, কারণ বুধ আমাদের কিন্তু কোনো খারাপ অ্যাকচুয়ালি করে না, ঠিক আছে, এটাও কিন্তু মাথায় রাখবেন। বুধ হচ্ছে বালক গ্রহ, বুধ আমাদেরকে কিন্তু, বুধ যদি ভালো হয়, বুধ যত ভালো হবে, ঠিক আছে, আপনার খারাপ থাকলেও আপনি খেতে পারবেন। বুধ মানে পাওয়ার, এই বুধের ক্ষেত্রে আমি একটা জিনিস বলবো, বুধ বৃহস্পতি, অর্থাৎ এই যে শুভ প্ল্যানেটের ক্ষেত্রে আমি বারবার বলবো, অর্থাৎ যেটাকে আমরা নৈসর্গিক পাপগ্রহ বলি, নৈসর্গিক শুভগ্রহ বলি, তো নৈসর্গিক শুভগ্রহের মধ্যে বুধ কিন্তু পড়ে যাচ্ছে। অতএব এই শাক সবজি খাওয়ার ব্যাপারটা আপনি যত খাবেন তত ভালো থাকবেন, এটা কিন্তু পরিষ্কার কথা। এবার আসবো বৃহস্পতি। হুম বৃহস্পতি হচ্ছে সাত্ত্বিক খাবার। সাত্ত্বিক খাবার মানে কি? নিরামিষ খাবার, ঠিক আছে। তারপরে হচ্ছে বেশি উত্তেজক খাবার, মানে ঝাল মশলাদার বেশি নয়, নর্মাল যেগুলো আমরা প্রসাদী যে খাবারগুলো বলি আর কি, দেখবেন মঠ মন্দিরে যে খাবারগুলো হয়, এটা বৃহস্পতিকে ইন্ডিকেট করে এই খাবারগুলো। হুম একটা প্রশান্তি দেয়, চটজলদি হজম হবে, ঠিক আছে, এই ধরনের। অবশ্যই কিন্তু আর একটা জিনিস, এখানে আপনি হলুদ খাবারের মাধ্যমে, অর্থাৎ কাঁচা হলুদ খাবারের মাধ্যমে বৃহস্পতি প্রতিকার কিন্তু করে নিতে পারেন। হুম এবার আসবো শুক্র। শুক্র হচ্ছে মিষ্টি দ্রব্য খাবার। মিষ্টি দ্রব্য অনেকে বলতে পারেন যে আমার তো এখন সুগার, আমি কি করে? দেখুন, মিষ্টি দ্রব্য আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি, আয়ুর্বেদ শাস্ত্রে এটা আছে যে ফলের মধ্যে যে মিষ্টিটা পাই সেই মিষ্টি কিন্তু আমি যতটা শুনেছি বা জানি, আমার জানাটা আয়ুর্বেদের মাধ্যমে জেনেছি, কিন্তু আমি আবারও বলছি অনেকগুলো ডাক্তারি ভাগ রয়েছে, তো আমি একটা সাধারণ মানুষ, আমি জাস্ট এটা শুনেছি বা জেনেছি, আপনারা একটু শুনে নেবেন যে মিষ্টির অনেকগুলো ভাগ রয়েছে, ঠিক আছে। হুম ফ্রুক্টোজ, গ্লুকোজ, এরকম অনেকগুলো ভাগ রয়েছে, ঠিক আছে। তো ফলের মধ্যে যেগুলো পাই আমরা, যে মিষ্টিটা পাই, সেই মিষ্টিটা কিন্তু আমাদের শরীরে আমাদের যে সুগারটাকে বাড়িয়ে দেয় না। কারণ আমরা আয়ুর্বেদ শাস্ত্রে বলা হচ্ছে যে ফল মূল খেলে আমরা কিন্তু অনেক ভালো থাকবো, আমাদের দরকার আছে কিন্তু, যতই আমার সুগার হোক বা যাই হোক, ফলের থেকে কোনো নেগেটিভিটি আসতে পারে না। তো ফল দ্রব্যাদি যেগুলো বলছি সেগুলোর মাধ্যমে কিন্তু মিষ্টি, এক কথা শুক্রের প্রতিকার কী করতে হবে, ফল, তারপরে হচ্ছে আপনার মিষ্টি দ্রব্য, পরমান্ন, মায়ের সাথে পায়েস খেতে পারেন, ঠিক আছে। পরমান্ন হচ্ছে এবং সেটা কেশর দিয়ে পায়েস খাবেন, কেশর দিয়ে, কেশরের কেশর পাওয়া যায়, হ্যাঁ, অরিজিনাল কেশর কিন্তু অনেক দাম হয়, চেষ্টা করবেন ভালো কোনো ব্র্যান্ডেড কোম্পানি কেশর কিনতে পারেন, ঠিক আছে। কেশর দিয়ে পায়েস খেতে পারেন, এটা কিন্তু শুক্রের দারুণ প্রতিকার হয়। আর শুক্রের আর একটা প্রতি আরও আমি আরও বলে দেবো আপনাদের, এই চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকলে, শুধু খাওয়ার মাধ্যমে আজকে বলছি, অন্যান্যভাবেও কিন্তু প্রতিকার করা যায়, অর্থাৎ কালারের মাধ্যমে, ঠিক আছে। যেমন শুক্রের আর একটা প্রতিকার বলে দিই, পারফিউম ইউজ করলে কিন্তু শুক্রের, অর্থাৎ পারফিউম আবার কি, ওই যেগুলো ওই সেন্ট পারফিউম যেগুলো স্প্রে করা ওই জিনিস না, কিন্তু আতরযুক্ত পারফিউম, অর্থাৎ ধরুন আমরা যে মঠে গিয়ে যেগুলো পাই আর কি, একটু মঠ মন্দিরে যাবেন একটু খোঁজ পাবেন, একটা লিকুইড টাইপের আমরা হাতে দিই অনেক সময়, চন্দনের হয়, গোলাপের হয়। তো আতরযুক্ত পারফিউমের যে কথাটা বললাম, সেটা আমাদের শুক্রের প্রতিকার। যাই হোক, চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকুন। আমি বিভিন্ন প্রতিকারের যে ওয়েগুলো এবং সেগুলো সম্পূর্ণ শাস্ত্রীয়, কোনো কিন্তু মন গড়া নয়, সমস্ত রেমেডি আমি আপনাদের বলে দেবো। সে কখনো কালারের মাধ্যমে, কখনো খাদ্য খাবারের মাধ্যমে, হুম কখনো মন্ত্র চান্টিংয়ের মাধ্যমে, অনেক অনেক ওয়ে আছে, সেগুলো এক এক করে আমি কিন্তু বলে দেবো। এবার বলি যে রবির প্রতিকার। রবির প্রতিকারের ক্ষেত্রে কি করবেন? দেখুন, যে কোনো খাবার খাবেন উষ্ণযুক্ত খাবার খাবেন, হালকা উষ্ণযুক্ত খাবার খাবেন, বাসি পচা খাবেন না, হ্যাঁ ঠিক আছে, উষ্ণযুক্ত খাবার খাবেন। এই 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 বিষয়টা কিন্তু মেনটেন করতে হবে। আর একটা কথা এখানে বলে রাখি যে খাবার সবসময় চেষ্টা করবেন সূর্য, আমাদের অ্যাকচুয়ালি প্রাচীন শাস্ত্রের নিয়ম ছিল জানেন তো, খাবার সবসময় সূর্য থাকাকালীন আমাদের খাবারটা রান্না করে খেতে হবে, ঠিক আছে। আর ঢেকে রান্না করার কথা কোনোদিন প্রচলন ছিল না, জানেন তো। সূর্যের সূর্য থাকবে, একটু প্রাচীন শাস্ত্রে এটা নিয়ম ছিল। আর তখন আমরা অনেক সুস্থ থাকতাম আর কি, মানে প্রাচীন ভারতের মানুষ দেখবেন অনেক কত আগে তাদের ইমিউনিটি পাওয়ার কত ভালো ছিল। তো প্রাচীন শাস্ত্রের নিয়ম অনুযায়ী যে কোনো খাবার ওই ঢেকে অর্থাৎ প্রেশার কুকারে দিয়ে যে খাবারগুলো করা হয়, তার ফলে কিন্তু অ্যাকচুয়ালি ওটাকে জোর করে প্রেশার ক্রিয়েট করে যে খাবারগুলো করা হচ্ছে, এখানে অণুপরমাণুর একটা বিশাল বড় তত্ত্ব রয়েছে। যাই হোক, আমি আবার প্রেশার কুকারের বিরুদ্ধে যাচ্ছি এমনটা ভাববেন না, হুম ঠিক আছে, তখন আবার কেস খাবো, তো আমি সেটা বলিনি কিন্তু, দয়া করে এসব আমি প্রেশার কুকারের বিরুদ্ধে কথা বলছি না। আমি বলছি যে মানে খাদ্য খাবার যখন করার কথা বিধান আছে শাস্ত্রে, সেটা হচ্ছে ঢেকে খাদ্য খাবার তৈরি করা খাবারগুলো অ্যাকচুয়ালি আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক, ঠিক আছে, হ্যাঁ। এবং সূর্য থাকাকালীন খাদ্য খাবারগুলো রেডি করে আমাদের খেতে হবে। এটা হচ্ছে, এতে আমাদের শক্তিটা ভালো থাকে, কারণ খাবারই তো মূল শক্তি আমাদের। তো রবির ক্ষেত্রে বলবো খাদ্য খাবারগুলো অবশ্যই যে রান্নাগুলো হবে সেগুলো ঢেকে প্রেশার ক্রিয়েট করে কোনো রান্না করবেন না। আমি আবারও বলছি, প্রেশার কুকারের কথা বলছি না, আমি বারবার বলছি ঢেকে রান্না করার কথাগুলো হুম বলছি না, মানে বারণ করার কথা বলছি, সেটা আপনারা করবেন, করতেই পারেন, কিন্তু শাস্ত্রীয় কথা বলছি আর কি। সূর্য থাকাকালীন রান্না করে খাবার খাওয়া এবং যে কোনো খাবার উষ্ণ করে খাওয়া খেতে হবে, এইটা হচ্ছে ব্যাপার, ক্লিয়ার? তাহলে রবির প্রতিকার হয়ে যায়। এবার এখন বলবেন যে শুধু কি এই প্রসেসগুলো রয়েছে? না, দেখুন প্রসেস অনেক রয়েছে, কখনো খাদ্য খাবারের মাধ্যমে করতে পারেন। তবে এগুলো বুঝতে হবে আপনাকে যে এই যে প্রসেসগুলো আমি বললাম, এগুলো যদি কেউ দেখা যাচ্ছে কেউ প্রেডিকশন করলেন না, কিন্তু আমার এই কথাগুলোকে ঠিকভাবে গ্রহণ করে আপনি যদি খাদ্য খাবারগুলোকে মেনটেন করেন, অর্থাৎ বেশি উত্তেজক খাবার খাবো না, বেশি মাছ মাংস ডিম খাবো না, হুম সবসময় উষ্ণ উষ্ণ খাবার খাবো, যেটা ঠান্ডা খাবার খাওয়ার সেগুলো খেতে হবে, দুধ দই ঘি যেগুলো যেগুলো প্রয়োজন আমাদের, অল্প অল্প শাক সবজি, এই যে মাল্টি খাবারগুলো আমাদের যদি প্রতিদিন মেনটেন করতে পারি, একটা ডায়েট হয়ে যায়, জানেন তো, এটা একটা ডায়েট, তো আমরা কিন্তু ন্যাচারালি আমাদের শরীরে রোগ বাগ কম হবে, সুস্থও থাকবো। স্বাস্থ্যটা তৈরি হয়েছে কিন্তু আমাদের সুস্থ থাকার জন্য, ঠিক আছে? তো এটা বুঝুন, বুঝে আপনারা নিজেরা নিজেদের রেমেডিগুলো করতে পারবেন। আমি আবারও বলছি, আপনি বুঝবেন কি করে, যদি প্রেডিকশান করা যায় তাহলে একরকমভাবে বোঝা যায়, প্রেডিকশান ছাড়াও কি করে বোঝা যায় যে কোন গ্রহটা আমার খারাপ, এই মুহূর্তে আমাকে খারাপ ফল প্রদান করছে, তো সেই জিনিসগুলোকে আমি ইগনোর করব। আমি বারবার বলছি কি, যে খাবার মানে যে প্ল্যানেট আমাকে শুভ ফল মানে খারাপ ফল দেবে দেখছি, তাকে সেই সমস্ত খাবারগুলোকেও আমাকে ইগনোর করতে হবে, এবং যে প্ল্যানেট দেখছি যে আমাকে শুভ ফল প্রদান করবে সেই সমস্ত খাবারগুলো কিন্তু অ্যাচিভ করতে হবে। বোঝার আছে কিন্তু ত্যাগ আর ভোগ এই দুটোর মধ্যে ব্যালেন্স যেন ঠিক থাকে, ঠিক আছে, সেটা বুঝে নিতে হবে। বুঝবেন কি করে, এক হচ্ছে প্রেডিকশনের দ্বারা বোঝা যায়, আর এক হচ্ছে আপনার নিজের কিছু অ্যাক্টিভিটি আমাদের লাইফের সঙ্গে, প্রত্যেকের লাইফের সঙ্গে যে ক্রিয়াকর্মগুলো ঘটতে থাকে যে মুহূর্তে, সেই সেই মুহূর্তে কেমন ক্রিয়াকর্ম আমি ফেস করছি, কেমন বিপদগুলো ফেস করছি, তার উপরেও কিন্তু বোঝা যায় যে কোন গ্রহটা এই মুহূর্তে আমাকে অশুভ ফল প্রদান করছে বা শুভ ফল প্রদান করছে। এই নিয়েও আমি একটি ভিডিও করব। আর যাদের এই চ্যানেলটি ভালো লাগছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটি অল নোটিফিকেশান কিন্তু অন করবেন, নাহলে কিন্তু সব ভিডিওগুলো সঙ্গে সঙ্গে পাবেন না। অনেকেই সাবস্ক্রাইব করেন কিন্তু অল নোটিফিকেশান অন করেন না, তার জন্যই বলছি, আপনারা সব জানেন, তবু বলে রাখছি। হুম ওই পাশে থাকা ঘন্টা যেটা রয়েছে সেটাকে একটু দাবিয়ে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে রাখুন। আর যারা জানেন, আমি জানি সকলেই জানেন, তবু জাস্ট ভাববেন না এমনি বলছি, মানে যদি ভালো লাগে তাহলে সঙ্গে থাকুন আর লাইক করুন, আর কমেন্টে যদি কিছু লেখা থাকে লিখুন, না নাহলে অন্ততপক্ষে হরে কৃষ্ণ এই কথাটা লিখুন, ঠিক আছে? সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।